হ্যালো বন্ধুরা, Bablir Rannaghar-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। দুধ পুলি বানাবো, তার জন্য আমি এখানে নারকেল কোড়া নিয়েছি। এখানে পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো গুড় দিয়ে দেবো। আর এখানে গুঁড়ো দুধ দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। পুরটা আগে বানিয়ে নেব। গুড় দিয়ে পুরটাকে মেখে নিয়েছি। এক কাপ জল গরম করতে দিয়েছি। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে। এবার চালের গুঁড়োটা আস্তে আস্তে করে দিয়ে দেবো। এখানে চালের গুঁড়োটা আমি দু বাটি দিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। নারকেলের পুরটা এখানে দিয়ে দিচ্ছি। এলাচ, নারকেলের পুরটাকে অনবরত নাড়ব। পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর একটু নেড়ে আমি নামিয়ে নেব পুরটাকে। পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চালের গুঁড়োটাকে আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে। এবার এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে পিঠেগুলো বানিয়ে নেব। এরম করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। দেখুন, করে নিলাম। এবার পুরটা দিয়ে দেব। এবার মুড়ে নেব।
এভাবে করে সবগুলো করে নিচ্ছি। বানিয়ে নিয়েছি। আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। এই দুধটা আগের থেকে জাল করা আছে। এখানে এক বাটি গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুটে গেছে, এলাচ দিয়ে দিচ্ছি। জালটা কমিয়ে দিলাম। এবার পিঠেগুলোকে ছেড়ে দেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গুড় দিয়ে দিচ্ছি। গুড়ের বাতাসাটা দিয়ে দিলাম। গুড়ের বাতাসাটা দিয়ে আমি 15 মিনিট খানেক জাল করে নিয়েছি। তো আপনারা নর্মাল গুঁড়ো দিতে পারেন, আমি গুড়ের বাতাসাটা দিলাম, আপনাদের ইচ্ছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, ঠান্ডা করে নেব, তারপর আপনাদের সঙ্গে পরিবেশন করব আপনাদের সামনে। পুলিটা নামিয়ে একটা বলে আমি সার্ভ করে দিয়েছি। তো আপনারাও একবার ট্রাই করবেন, খুব সহজেই করে নেওয়া যায়। দেখুন একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি। তো এভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ।